আব্দুর রাজ্জাকের কন্যা রাজিয়া খাতুনের রাজি করুন আমার ওকালতিতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. ছোট কিংবা বড় বিয়ে মানেই তো মজা। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আসলে বিয়ে মানেই তো মজা, সেটা বাস্তব।
এমনিতে
যাই হোক, বিয়ে দাওয়াত কি আর মিস করা যায়। তারপরে রাস্তায় এসে দেখলাম যে একটা অটো চলে যাচ্ছে। তারপর আমি বললাম যে দাঁড়াও, আমাকে নিয়ে যাও, যাই দেরি না করে অটোতে উঠে বসলাম।
ওখানে
ঝড়ের গতিতে অটোতে চলে আসলাম। বাজারে এসে ছোটোখাটো একটা গিফট না কিনলে হয়, বিয়ের দাওয়াত যেহেতু। তারপরে এরকম অল্প কিছু টাকা দিয়ে একটা ডাবুর কিনে নিলাম।
এখানে
এখানে দোকানের কাজ মোটামুটি সারা, এখানে প্যাকেজ করা গেছে। কিন্তু এখানে ভাসমান সেতুর মুখে এসে দেখি অবস্থা পুরো ভয়াবহ খারাপ। যেখান দিয়ে হেঁটে যেতাম সেখানে মাঝ পানি হয়ে গেছে, যার কারণে তারা এই ছোট একটা জায়গাতে ট্রলারটা ব্যবহার করছে। এই ট্রলারটা দিয়ে সবাইকে ওই ভাসমান সেতুর ওই ব্রিজের মাথায় নামাই দিচ্ছে, ওই যেখান থেকে সবাই হেঁটে যাচ্ছে। তবে এদিকে আবার লাভও আছে, কারণ এদিকে একজনকে পার করে ওই মাথায় দিলে 10 টাকা করে নিচ্ছে। আমার তো যাতায়াত 10 টাকা 10 টাকা 20 টাকায় নিয়েছে, যাওয়ার পথেও 10 টাকা নিয়েছে, আসার পথেও 10 টাকা নিয়েছে এরা। তবে এখানে এদের সব থেকে প্রফিটের বিষয় হলো এরা 5-7 সেকেন্ডের ভিতরে ওই পাশে পৌঁছে দিচ্ছে, দিয়ে এবার এদের সবার স্থানীয় মানুষের কাছ থেকে যেহেতু আগে টাকা নিত না, তাদের কাছ থেকে এখন 10 টাকা করে নিচ্ছে পার করা। হয়তো একটু কম নিতে পারে, কিন্তু যাতায়াত 10 টাকা, সেই হিসাবে এরা নিচ্ছে হলো যাতি 10 টাকা আবার আসতি 10 টাকা এই ট্রলার ব্যবহার করার কারণে। আবার 5-7 সেকেন্ডের ভিতরে ওই পাশে দিচ্ছে। এখানে এদের এই ওয়েট করা দেখে আমার সে আগের কথা মনে পড়ে যাওয়ার মানুষের সেই পুরনো সেই কষ্ট মনে হয় ফিরে এসেছে আবার। এখানে আমাদের টানা 4-5টা দিন বৃষ্টি হওয়ার কারণে পানি এতটা বাড়বে তাকে কখনো কেউ মনে হয় কল্পনাও করতে পারিনি, যার কারণে যেখান দিয়ে হেঁটে যেত মানুষগুলো সেখানে মাজা পানি বুক পানি হয়ে গেছে। এখন পার করবেও কী করে ট্রলার ছাড়া, কারণ তাদের কোনো উপায় নয়। তারা এখন যদি তারা ব্রিজ বানাতেও যায় তাহলে কম করে হলেও 2 মাস সময় লাগবে মনে হয়। তো কাজ করা শুরু করে দিয়েছে বানানোর। তবে এদের এই ব্যবসাটাও ভালো চলতেছে বলে আর অতটাও মনে হয় গুরুত্ব দিচ্ছে না আমার কাছে মনে হচ্ছে। তারা এখানে ব্রিজের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এমন একটা দড়ি টাঙানো এসে সে দড়ি দিয়ে এ পাশ থেকে ও পাশ পার করে দিচ্ছে। এদের ইঞ্জিনও চালানো লাগতেছে না, কিছুই চালানো লাগতেছে। তাই কাছে জিজ্ঞেস করলাম, তা বলে এই ট্রলার তো আমাদের না, একজনের ট্রলার ভাড়া করে নিয়ে আসে, আমাদের ব্রিজের কোনো ট্রলার নেই বা নৌকাও নেই, তাদের দিয়ে পার করাইতে হবে, ট্রলার ভাড়া দিতেছে সব, আমাদের খরচ মরচ দিয়ে আমাদের আরও অসুবিধা হয়ে যাচ্ছে। কিন্তু আসলে সেটা কি তারাই ছাড়া আর কেউ বলতে পারবে না।
মনে হয়
তো এখানে পর্যটকরা অনেক কমে গেছে পানি টানি বাড়ার কারণে, কিন্তু পানি যেহেতু বাড়ে গেছে তাহলে এত মানুষ পর্যটক আসলে কমতেছে না। কিন্তু এখানে জোড়ার চাপ খুব, প্রেমিক প্রেমিকার খুব চাপ এনে যায়। ব্রিজের পারে উঠলেই বোঝা যাবে যে আসলে জোড়া জোড়া বসে রয়েছে এই জায়গায় একদম ওপেনে।
যাই হোক,
এটা তাদের বিষয়, তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে কোনো নাক গলানোর কথা নেই, কিন্তু এটা আসলে চোখে সরাসরি দেখা যাচ্ছে যাতায়াতের পথে, যার কারণে বললাম এখানে সবাই খুব রিস্কের পারে পার হচ্ছে। কারণ এই যে গেট দেওয়া রয়েছে ট্রলারের চারিপাশ দিয়ে ঘেরা, অনেকের আবার বাইরেও পড়িয়ে যাচ্ছে, কারণ এই যদি সমান না হয় অনেকের আবার অসুবিধা হয়ে যাচ্ছে বলে এখানে তারা বলছিল যে সমান করে দেবে, নতুন একটা ট্রলার তৈরি করবে ব্রিজের আন্ডারে। তো ব্রিজের আন্ডারে ট্রলার তৈরি করলে আরো ভালো হবে না, ব্রিজের সুবিধা অসুবিধা সবই তো আছে। যাক, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন এখানকার অবস্থা মোটামুটি ভয়াবহ একটা পরিস্থিতি হয়ে গিয়েছে, কারণ পানি তো বেশ খানিক বেড়ে গেছে। আর এখানে যদি এখন ওই টপ দিয়ে যদি আবার ব্রিজ না তৈরি করে তাহলে তো তারা ফিট করতে পারবে না, যেহেতু ব্রিজ তৈরি করার অনেকটাই খরচের বিষয়, হয়তো তাদের কাছে টাকা পয়সাও এখন শর্ট থাকতে পারে, যার কারণে এখন তৈরি করতেছে। এখন এখানে ক্যামেরাতে হয়তো আপনাদের আবহাওয়াটা খুব সুন্দর লাগতেছে, কিন্তু যাওয়ার সময় রে মাশাআল্লাহ কি যে রোদ, এই রোদ দিয়ে একেবারে পুরো গলে যেতে হচ্ছে, কারণ তাপমাত্রা প্রচণ্ড ছিল মনে হচ্ছে আমার কাছে, কারণ ঘামে একেবারে আওলায় যেতে হচ্ছে। আর এখানে দেখেন আবহাওয়াটা এখন ক্যামেরাতে আরো সুন্দর লাগতেছে আমার কাছে মনে হচ্ছে। এই যে আমি অবশ্য ডাবরটা হাতে করে নিয়ে যাচ্ছি, এই জন্য একটু দেখাতেছিলাম ক্যামেরাতে যে ডাবরটা নিয়ে যাচ্ছে হাতে করে হাঁটতে হাঁটতে, কারণ এটা হাঁটা ছাড়া কোনো পথ নেই, ঝাঁপা হলো সব হাঁটার পথ। এখানে নতুন রাস্তা পাশ হয়েছে, তা এখন কবে করবে কি করবে না এটার কোনো বৃত্তান্ত নেই। এখন ওই যেগুলো কালভার্ট বলে কালভার্টগুলো তৈরি করতেছে, করার পরে মনে হয় একটু হাঁটা কম হতে পারে, যার কারণে আমি একটু আশায় রয়েছি যে এই রাস্তাটা তৈরি হয়ে গেলে আল্লাহ বাঁচাবে সবাইরে। এখানে যাই হোক আপনাদের অনেক জ্ঞানের কথাবার্তা বললাম, এইভাবে বলতে বলতে আমি সে আমার বোনের বিয়েতে চলে আসলাম। বোনের বিয়ে মানে আমার বোনের ননদের বিয়ে আর কি। যাই হোক এখানে ছোটোখাটো বিয়ে, খুব বেশি একটা আয়োজন নয়, অল্প কিছু পারিবারিকভাবে আয়োজন করা হয়েছে। এখানে এসে দেখে বর চলে এসে খুব নিরিবিলি ঠান্ডা মাথায় বসে রয়েছে। তার এখন বিয়ের দাবিতে অনশনে বসে আছে, অনশনে মানে ওই যাই হোক আসনে বসে রয়েছে, অনশনে বলে ফেলেছি, আসনে বসে রয়েছে। এখন আমি এসে মোটামুটি একটু ছোটোখাটো একটা ক্লিপ নিয়ে নিলাম। এখানে খুব নিঃশান্তভাবে বসে রয়েছে সে। তারপরে এখানে কাজীর কাজ তো কাজী শুরু করে দিয়েছে। কাজীর তো খাওয়া দাওয়ার শেষ আগেই সে বিয়ে শাদী আগে পড়ায় কাজী এখান থেকে ভাইগে চলে যাবে মনে হয়। এখন মেয়ের কাজটা আগে সারিয়ে আসলো, আসার পরে এবার ছেলের কাছে আসে। ছেলের কাছে এসে যে বিয়েতে যে সমস্ত বলে আর কি আমাদের ভিতরে।
নগদ ৫,০০০ টাকা দেনমোহর আওয়াজে ঝাপা গ্রাম নিবাসী মোহাম্মদ আব্দুর রাজ্জাকের কন্যা রাজিয়া খাতুনের বাজিকরণে আমার ওকালতিতে সাক্ষীগণের মোকাবেলায় তোমার সহিত বিবাহ দিলাম। তুমি আজ হইতে ইসলামী শরিয়ত মোতাবেক রাজিয়া খাতুনকে আপন স্ত্রী রূপে গ্রহণ করিলে। বলো আলহামদুলিল্লাহ। গ্রহণ করলাম। আবার বলো বিসমিল্লাহির রহমানির রহিম। নগদ ৫,০০০ টাকা দেনমোহরে।
যাই হোক ভাইয়ের কাজটা তো ভাই সেরে ফেললো এখানে, সেরে ফেলে বুঝলাম না ভাইয়ের যে কথা বলে তা তো কিছুই বোঝা যাচ্ছে না, একদম ধীরে ধীরে। আচ্ছা দেখা যাবে না পরে যে জোরে কথা বলে কিনা, সে বিষয় তো পরে। এখন এখানে বিয়ে শাদির বিষয় তো একটু মানে সবার একটু নার্ভাসনেস কাজ করে, তো প্রথমবারই হয় সবার। যাই হোক সে পরে দেখা যাবে না এই কথাবার্তা সে বিষয় তো পরে, এখনো ভালোভাবে পরিচিত হতে পারেনি, হবে না এবার আসলে মনে হয় সম্ভবত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই ভিডিওটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন।